মনি, দেখতে পাচ্ছ আমরা এখন জাদুঘরে, এবং জাদুঘরের মধ্যে এই যে উপাদান, এটা এটা কি বলতো? এটা হচ্ছে শঙ্খ।
শঙ্খ।
হ্যাঁ, এটা শঙ্খ।
জোরে কথা বল।
দেখো এই যে এটা কি, এটা কি পশুর হাড্ডি, মানে ওই সময় সময় যে পশুগুলো থাকতো, বাঘ সিংহ হতে পারে, কি হতে পারে আমরা জানি না, ওদের হাড্ডি।
জানি না। ওদের হাড্ডি
হ্যাঁ, আর এগুলো হচ্ছে কাঠের বর্গা, আনুমানিক পনেরো শতকে কাঠ, কাঠের টুকরা বা গুড়ি তখনকার।
মানে
আর এগুলো দেখো ওই সময়কার কত সুন্দর ডিজাইন করা থালা বাসন, সিরামিকের মাটির উপরে। আবার এগুলাও কি, এগুলো হচ্ছে চকচকে রঙিন প্রলেপযুক্ত থালা, এবং পনেরো শতকে দেখো পনেরো পাঁচশো ছয়শো বছর আগে এত সুন্দর থালা, এখনকার বর্তমান সময়ের যে থালা প্রায় সেগুলোর মধ্যে দেখতে, তাই না? হম। আর আমরা এখানে দেখতে পাচ্ছি কি, এগুলা কার্যকর খচিত ইট, ওই যে বিল্ডিংটা তৈরি হলো না, মানুষের পায়ের ছাপ, এগুলো সব ইট, ইটের মধ্যে স্মৃতি ধরে রাখছে।
পায়ের ছাপ।
হচ্ছে কারুকার্য খচিত ইট। আমরা এবার দেখবো, এখানে দেখবো, এখানে দেখতে পাচ্ছি আমরা কি দেখতে পাচ্ছি, এগুলা হচ্ছে, এইটা হচ্ছে পিঁড়ি, হুম, এটা হচ্ছে বসার পিঁড়ি পাথরের। ওই সময় এটা কত, সপ্তদশ শতকের পূর্বে, আচ্ছা তার মানে ষোলো শতকের মধ্যবর্তী সময়। আর এগুলো হচ্ছে থালা। এগুলো কিসের থালা, এর উপাদান কি, এই কিসের উপাদানে তৈরি? হ্যাঁ, এটা বিভিন্ন ধরনের থালা এবং হচ্ছে কালো পাথরের। এবং আনুমানিক প্রাপ্তিস্থান হচ্ছে বাগেরহাটে, আর আনুমানিক পনেরো শতকের থালাগুলো আমরা একটু দেখি ভালো করে, কত সুন্দর থালা। আমরা নিশ্চয়ই এখন থালা পেলে অবশ্যই খাবার খেতাম এর মধ্যে। যদি আমরা এটা পাবো না, কারণ হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের জাতীয় সম্পদ এবং ধর্মীয় সম্পদ। চলো আমরা এবার এই পাশটায় যাই। এই পাশটা আমরা কি দেখতে পাচ্ছি? এখানে দেখতে পাচ্ছি হচ্ছে নৌকা আকৃতির তৈল প্রদীপ। তৈল প্রদীপ মানে কি? প্রদীপ, যেটা হচ্ছে তোমার কি করা হতো বলতো?
জ্বালানো হয়।
জ্বালানো হতো, মানে বাতির মতো। আমরা যখন ল্যাম্প জ্বালাইতাম, ঠিক আছে না?
প্রদীপ জ্বালায়।
ওকে, হারিকেন বাতির মতো আর কি। এটা কি? এটা হচ্ছে তোমার লেখার কাজে ব্যবহৃত ফলক, মানে আমরা যেটাকে স্লেট বলি আর কি। আর এটা কি? শিল, শিলপাটা।
শিলপাটা।
ওকে, তাহলে চলো আমরা এবার ওই পাশের রুমটাতে যাই। ওই সাথে আসো, আমার সাথে সাথে আসো, চলো আমার সামনে যাও। ওকে মনি, এই যে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে ক্রোকোডাইল, এবং এটা অরিজিনাল ক্রোকোডাইল না, তার চামড়া পরিয়ে রাখা রয়েছে।
ক্রোকোডাইল।
এবং এই যে জাদুঘরের ভিতরে ছবি জাদুঘর এসে
চামড়া কি করে রাখা?
মানে কুমিরের চামড়া পরিয়ে রাখা হয়েছে, কিন্তু এটা সত্যিকারের কুমির না, কাঠের তৈরি। এটা আকৃতি দেওয়া হয়েছে যে এই কুমিরটা এমন ছিল, এটা কাঠের তৈরি।
কুমির, এই কুমিরটাই কি ওই যে কাঠ নিয়ে ওই পাথরটা নিয়ে আসতো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে কুমিরটা ছিল কালা পাহাড় ধলা পাহাড়, তাদের মধ্যে একটা, এবং এটা সেই কুমিরের আহ চামড়াটা কুমিরের, কিন্তু ভিতরের শরীরটা কাঠের তৈরি। এটা দিয়ে পজ করি।
ওকে, এটা কি নোঙর, লোহার তৈরি। আর ছোট ছোট নৌকা, এগুলো নোঙর আর কি। তারপর হচ্ছে ঝুমঝুমি। আর এইটা হচ্ছে, এগুলো হচ্ছে ছোট ছোট পোড়ামাটি তৈজসপত্র, মানে ব্যবহারের জিনিসপত্র। এগুলো হচ্ছে খেলনা এবং বল ছোট বাচ্চাদের।
খেলনা।
এটা বয়স, এটাও আনুমানিক প্রাপ্তিকাল হচ্ছে পনেরোশো শতক। প্রাপ্তিস্থান হচ্ছে পীরপুকুর মসজিদ, বারো বাজার, ঝিনাইদহ। ও আচ্ছা আচ্ছা, এগুলো তৈজসপত্র। আর এগুলো হচ্ছে ছোট ছোট পাতিল, এর মধ্যে হয়তো বাচ্চাদের খেলনার পাতিল ছিল, যে ছোট বাচ্চারা ভাত টাত রান্না করতে এমন কিছু হবে, ঠিক আছে। ওকে, এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের কড়ি। কড়ি আসলে কি, যখন যখন পর্যন্ত মানুষ কাগজে তৈরি টাকার ব্যবহার ছিল না এবং স্বর্ণ মুদ্রা, রূপ মুদ্রা ছিল না, তার পূর্বে মানুষ এই কড়িকে বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহার করতো। তুমি কি জানো, এই কড়ি দিয়ে টাকা পয়সার মতো লেনদেন করা হতো। তো এই এই কড়িগুলোর প্রাপ্তি কালও হচ্ছে তোমার পনেরো শতক। তবে এখন আমরা যদি সমুদ্রের পাড়ে যাই বা নদীর পাড়ে যাই, এমন কড়ি দেখতে পাই। আর এগুলো হচ্ছে বদনা।
এটাও কি বদনা?
হ্যাঁ, এগুলো হচ্ছে বদনা। আমরা এখন অবশ্য আর এফ এল প্লাস্টিকের বদনা ব্যবহার করি, তখন তার প্লাস্টিক ছিল না, মাটির বদনা হিসেবে ব্যবহার করতো। আর এগুলো হচ্ছে পেয়ালা। পেয়ালা মানে এর মধ্যে চা খাওয়া হতো। চায়ের পাত্রগুলো সুন্দর না, চা বা চা অথবা এই ধরনের কোমল পানীয় খাওয়া হতো।
মেলা পাত্র,
চা তখন মানুষ খেত না, পানীয় খেত আর কি। এগুলো হচ্ছে কি পান পাত্র, মানে গ্লাস বা কাপ। আমরা আধুনিক যেগুলো হচ্ছে আমরা গ্লাস বলি, গ্লাসের এই মানে আগের রূপটা এমন ছিল মানুষ চুন রাখার পাত্র আমরা একটু দেখে নিই।
চুন রাখার পাত্র।
আর নিচের এগুলো হচ্ছে খেলনা, বল আর কলকে। কলকে যেখানে তামাক পোড়ায় খেত ওই সময়কার মানুষজন। আর এগুলো হচ্ছে তোমার পাত্র, বিভিন্ন ধরনের মাটির পাত্র। এটা হচ্ছে লবণ রাখার পাত্র। দেখো লবণ রাখার পাত্র কত বড় লবণ রাখার পাত্র। এটা হচ্ছে পানি নিঃসরণ থালা, মানে এটা দিয়ে পানি যদি কোথাও জমে যেত তখন এটা এইটা দিয়ে পানি সেচ দেওয়া হতো। আর এটা হচ্ছে পোড়ামাটির পাইপ, মাটি দিয়ে পাইপ তৈরি করে। এখন অবশ্যই এমন পাইপ দেখা যায় না, আমরা এখন দেখতে পাই প্লাস্টিকের পাইপ। এখন আমরা দেখছি এগুলো হচ্ছে সঞ্চয়াধার। মানে এই সঞ্চয়াধার আসলে কি, এর মধ্যে তৎকালীন যে গৃহবধূরা ছিল তারা এর মধ্যে এক পয়সা দু পয়সা করে জমিয়ে রাখতো, তাদের যে সংসারে উদ্ধৃত যে টাকা পয়সাগুলো এর মধ্যে জমিয়ে রাখতো। এই জন্য এটার নাম হচ্ছে সঞ্চয়াধার। এখানে আমরা দেখতে পাই কালির দোয়াত, কালির দোয়াত, কালির দোয়াতের মধ্যে কালি দিয়ে লেখা হতো সেই সময়কার সময়। আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি তৈল প্রদীপ, মানে এখানে তেল দিয়ে প্রদীপ জ্বালানো হতো। একটা প্রদীপের প্রদীপগুলোর মানে দেহ ভগ্নাবশেষ শেষ পর্যন্ত আছে, পুরোপুরি একটা প্রদীপও ঠিকঠাক নাই, তারপর দেখতে বেশ সুন্দর। এরপর দেখতে পাচ্ছি শৌখিন মৃৎপাত্র, শৌখিন মৃৎপাত্র মানে এর মধ্যে মানে পাত্র হিসেবে ব্যবহার করা হতো। আর এইটা হচ্ছে পিরিজ। আমাদের এখন পিরিজগুলো দেখতে অনেক সুন্দর। এটা কত পনেরোশো শতক, মানে এখান থেকে আরো পাঁচশো বছর পূর্বে এমন পিরিচে মানুষ তাদের বিস্কুট চা এগুলো খেত আর কি।
আর এগুলো হচ্ছে সব কারুকার্য খচিত ইট। এই ইটগুলো দিয়েই ওই সময়, তৎকালীন সময় এগুলো দিয়ে কি করা হতো, বিভিন্ন ইমারত তৈরি করা হতো, বিল্ডিং বা অট্টালিকা বা প্রাসাদ আর ধর্মীয় উপাসনালয় তৈরি করা হতো। আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু কাঁচা মাটির ইট মানে নকশাখচিত ফলক আছে এবং এখানে কিছু পোড়ানো ফলক আছে। এই সমস্ত ফলক দিয়েই এই তৎকালীন সময়ে বিভিন্ন ইমারত বা অট্টালিকা তৈরি করা হতো। এখানে আমরা দেখতে পাচ্ছি পুষ্প।